কতগুলি, এই যে এটা না, দাঁড়াও আসতেছি।
কতগুলি হয়েছে? হুম,
এই যে এই যে এখান থেকে তুমি ছিঁড়তে পারবে না, আমি ছিঁড়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, এখানের দিকে আমরা আছে রে।
এই যে দেখো কতগুলি টমেটো। দাঁড়াও দাঁড়াও।
এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে চতুর্থ রমজান। তো আজকে হচ্ছে বাজারে গেছিলাম, তো ওখান থেকে আর কি অনেক কিছু নিয়ে আসছি। তো এখানে ইফতারির জন্য হচ্ছে এই জিলাপি নিয়ে আসছি, আর হচ্ছে তো পাউরুটি নিয়ে আসলাম, হচ্ছে মুড়ি আনছি ছোলা দিয়ে খাওয়ার জন্য। তো এক হাতে ভিডিও করতেছিলাম, সেজন্য আর কি ভালোভাবে দেখাতে পারতেছিলাম না যে ইয়াটা। তো জিলাপিগুলো তো জিলাপি নিয়ে আসছি। এরপর হচ্ছে ফল নিয়ে আসছি কিছু, এখানে হচ্ছে আপেল আর হচ্ছে পেয়ারা নিয়ে আসছি, আর হচ্ছে এখানে হচ্ছে আনার। এরপর হচ্ছে আরও কিছু ফল আনছি, বাঙ্গি আনছি, আর হচ্ছে মুরগি নিয়ে আসছি দুই রকমের, দুইটা সোনালি আর হচ্ছে কক মুরগি। তো চতুর্থ রমজানে হচ্ছে আজকে কি আয়োজন করি ওটাই সবার সবার সাথে আজকে শেয়ার করব। তো সব কিছু এখন হচ্ছে গুছিয়ে ফ্রিজে রেখে দিব। এই তো ইফতারি বানানোর জন্য হচ্ছে ছোলা, এখানে আলু সিদ্ধ দিছি। আজকে হচ্ছে ডিম চপ বানাবো, সেজন্য হচ্ছে ডিম সিদ্ধ দিছি। আর হচ্ছে কিছু ফ্রোজেন কিছু খাবার বানাবো, সেজন্য বেশি করে আর কি আলু একসাথে সেদ্ধ করে রাখছি, সেদ্ধ দিছি। আর এখানে হচ্ছে ডাল বড়া বানানোর জন্য ডাল ভিজিয়ে রাখছি, আর হচ্ছে খেয়ে ইয়া বেসন গুলায় রাখছি। আর এই তো চুলার মাটির চুলায় আর কি হচ্ছে ইফতারিগুলো বানানোর জন্য চলে আসলাম আবার। এই তো ওখানে হচ্ছে সব কিছু ভেজে নিচ্ছি, বেগুনি হচ্ছে ডিম চপ, এরপর হচ্ছে বড়া, তো সবগুলো হচ্ছে ভেজে এখন হচ্ছে আমরা রেডি করে নিব। ইফতারির সময় প্রায় হয়ে আসছে।
আমরাই তো বিকেলের দিক দিয়ে হচ্ছে টমেটো ছেঁড়ার জন্য আসলাম। তো এখানে দেখি একটা গাছের নিচে পড়ে আছে, এটা ছিল না এখানে, এটা না পাকাটা। এই যে দাঁড়াও দাঁড়াও
একটা
আসতে, এই যে আসলি হাতন আসছে আমার সাথে টমেটো ছেঁড়ার জন্য। এই যে
ওই যে কয়েকটা হইছে,
এই যে এই গাছে আছে কয়েকটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে দেখো কতগুলি, এই যে
কতগুলি হয়েছে।
এটা না, দাঁড়াও আসতে ছিল। এই যে এই যে এখান থেকে তুমি ছিঁড়তে পারবো না, আমি ছিঁড়ে দিই। হ্যাঁ
আচ্ছা, এখানের দিকে আমরা আছে রে।
এই যে দেখো কতগুলি টমেটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ছ?
এই যে একটা
পাকা দেখেছিল।
এইটা দেখো, এইটা দেখো কেমন করে হইছে, এটা গুলো হয় নাই।
হ্যাঁ এই যে এই যে আখ গাছের সাথে এসে এই টমেটো গাছটা,
এই যে একটা পাইছি।
এই যে একটা আসলেও ছিটতেছে, শেষ আর নাই। এই যে কাঁচা এগুলি,
হুম, এগুলো আবার পাতলে হবে।
দাঁড়াও,
এখন এগুলো আসবো। এই যে আমরা
হ্যাঁ ওখান থেকে একটা নাও,
হুম দিয়েছি ভালো।
ভালো। ওই যে একটা নিচের দিকে, এই যে এটাও ছিল।
হুম, এই যে
আর আছে, আর নাই তো, এগুলি তো পাকে নাই ভালো করে।
এই যে একটা লাল হয়েছে, দুইটা লাল হয়েছে।
হয়েছে হয়েছে আর না হয়েছে, আসো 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 যাই দেখি।
চলো দাও
এই যে আমাদের কতগুলি হলো, এই যে অনেকগুলো টমেটো, হ্যাঁ অনেকগুলি, তাই না?
গুন্না নেই। এই যে।
আসলো, হাতে নাও। এই যে এখানে দেখো, সুন্দরভাবে ধরো তো, তাকাও। হ্যাঁ হয়েছে।
এই তো সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে সব কিছু হচ্ছে আমরা হচ্ছে এই করে নিছি, এখানে হচ্ছে ইফতারি করার জন্য সাজিয়ে নিছি সব কিছু। তো আজকে হচ্ছে অনেক রকমের ফল কাটা হয়েছে এখানে, বাঙ্গি, আপেল, এরপর হচ্ছে তরমুজ, এরপর জিলাপি, খেজুর, আনার, তো অনেক রকমের খাবার আছে এখানে। তো আমরা হচ্ছে একটু পরে আজানটা দিবে, তো সবাই মিলে হচ্ছে ইফতারটা করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।